জুবেরিয়া, তোমার কেমন লাগছে মা?
তো ফালাও বেবি, ইনফেক্ট করবে।
বাবা কেমন লাগছে তোমাদের বলো?
অনেক ভালো, আর অনেক বড় বড় পাহাড় আছে এই জায়গায়, অনেক মজা করতেছি আমরা।
হ্যাঁ,
এই সুইং করব।
সুইং করবা? জায়গাটা কেমন লাগছে তোমার কাছে?
আমাদের কাছে অনেক সেই লাগছে।
এই চলো সুইং করি।
কাকে ধন্যবাদ দিবা?
বাবাকে
বাবা thank you.
না না, সৃষ্টিকর্তাকে। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ বলেছি, সুবহানাল্লাহ বলেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আবার বলো আলহামদুলিল্লাহ।
আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর জিনিস যা কখনো দেখি।
তাই না?
এই চলো সুইং করতে যাই।
হ্যাঁ চলো।
আস্তে আস্তে নামো, পড়ে যাবে বাবা, খুব সাবধান। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। লা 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 লা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা কামনা করে আজকের মতো বিদায় জানাচ্ছি। খুদা হাফেজ। আবার দেখা হবে, এখনই শেষ দেখা নয়, আবার কথা হবে, এখনই শেষ কথা নয়।